সঠিক জাত চিনে সঠিকভাবে যদি পরিচর্যা করে সঠিক স্থানে রোপণ করতে পারেন, তাহলেই কিন্তু লতি কচু থেকে বেটার ফলনটা পাওয়া যায়। আজকে বেশ কিছু মাদার গাছ আমরা ডেলিভারি করব, সরাসরি সেটা আপনাদেরকে দেখানোর জন্য চেষ্টা করব। দেশ ও দেশের বাইরে থেকে যে বা যারা আমাদের আজকের ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আপনি দর্শক দেখতেছেন ইতিমধ্যে আমরা সেই আগাছাযুক্ত জমিটা, এটা কিন্তু আজকে পরিষ্কারের কাজ চলতেছে। আর মূলত পরিষ্কার বলতে আমাদের পুরা জমির যে ঘাসগুলো আছে, এই ঘাসগুলাকে আমরা কোদালের মাধ্যমে পুরো মাটি সহ পরিষ্কার করা হবে। এটা পরবর্তীতে দুই থেকে চার দিন রোদ্দুরে শুকানো হবে, তারপরে কিন্তু এই সকল মাটিগুলা ঘাস মারা যাবে এবং মাটিগুলা সাদা অবস্থাতে চলে আসবে। এর পরবর্তীতে কিন্তু পানি দিলে আবার কাদা হবে, আর তখন যদি সার ওষুধ প্রয়োগ করা হয় মাত্র সাত দিনের ভিতরেই আবার প্রত্যেকটা গাছ থেকেই স্বাভাবিক পরিমাণে লতি আসবে। আর যারা ইতিমধ্যে যশোরের লতি কচুর ফলন সম্পর্কে জানেন তারা কিন্তু আসলে জানেনই এটা মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই লতি দিতে সক্ষম, আবার একটানা দশ মাস পর্যন্ত ফলন দেয়। আর যার জন্যই কিন্তু বল মানে বর্তমানে বলা হয় সময়ের সেরা চাষ যশোরের লতিরাজ। আর আজকে আমরা বেশ কিছু মাতৃগাছ, অর্থাৎ আমাদের যে মাদার গাছগুলো ছিল, আমরা বেশ কিছু মাদার গাছ ডেলিভারি করব, সেটাও সরাসরি যেহেতু আমি মাঠ থেকে দেখানোর জন্য চেষ্টা করি, আজকে অবশ্যই আপনাদেরকে একটু দেখানোর জন্য চেষ্টা করব যে আমরা আজকে কোন সাইজের চারাগুলা ডেলিভারি করতেছি। আর সাধারণত রেগুলার যেই চারাগুলো, ওই চারাগুলো আমরা দুই টাকা পিসে ডেলিভারি করি, যেটাতে মাত্র পঁয়তাল্লিশ দিনের ভিতরেই ফলন আসে। আর আমাদের যে মাদার গাছগুলো আজকে ডেলিভারি করা হচ্ছে, এগুলাতে কিন্তু মাত্র একত্রিশ থেকে বত্রিশ দিনের ভিতরেই প্রত্যেকটা গাছ থেকে লতি আসবে। অবশ্য চারাগুলোরও দাম বেশি, আর জিনিসটা পছন্দ হওয়ার মতনই। এই যে দেখেন এই মাদার গাছগুলা কিন্তু আজকে আমরা ডেলিভারি করতেছি, যেটা আমাদের এই যে পরিষ্কার পরিচ্ছন্নতা বা প্রসেসিংয়ের কাজটা চলতেছে। অনেকেই বলে যে ভাই কচু গাছ আসলে এরকম দামের কি ব্যাপার? তা আসলে যশোরের যে লতিরাজ, এইটার সঠিক জাতের যে চারাগুলো, এই চারাগুলো কিন্তু তৈরিতেও খরচ আছে। আবার দ্বিতীয়ত এই যে দেখতেছেন আমাদের এখানে তিনজন মিলে পরিষ্কার করা হচ্ছে, তারপরে চারাগুলো কাটা, আর জমি থেকে সুন্দরবন কুরিয়ার পর্যন্ত নেওয়ার একটা আলাদা কস্টিং, এভরিথিং সব কিছু মিলে মোটামুটি আমাদের একটা ভালো খরচ পড়ে। আর যার জন্যই কিন্তু আমরা চাইলেও এই সঠিক জাতের সঠিক চারাটা কম দামে বিক্রি করতে পারি না। আর আমরা একরকম দামের কথা বলে ভিন্ন রকম জিনিস দিয়ে প্রতারণা থেকেও দূরে থাকার জন্য চেষ্টা করি। আর যার জন্য সবসময়ের জন্য আমি যেই চারাগুলো ডেলিভারি করি, দুই টাকারটা দুই টাকায়, আর পাঁচ টাকারটা পাঁচ টাকায়, এবং দেড় টাকার যে চারাটা আমরা ডেলিভারি করি রানিং জমির চারা, যে চারাতে কিন্তু মোটামুটি ফলন আসতে তিন মাসের বেশি সময় লেগে যায়। তা যার যেরকম চারা পছন্দ বা নিতে ইচ্ছুক চাইলেই কিন্তু খুব সহজভাবেই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে আপনি চারাগুলো সংগ্রহ করে নিতে পারেন। প্লাস চাষ পদ্ধতি সহ যাবতীয় সকল নিয়মকানুনের জন্য আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে সর্বোচ্চ সেরা মানের চারাটা সংগ্রহ করে নিতে পারেন, সেটা মাত্র চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার ভিতরেই সুন্দরবন কুরিয়ার মাধ্যমে। তো প্রিয় দর্শক, এই ছিল মূলত আমাদের আজকের ভিডিওটা। দেখা হবে পরবর্তীতে আবার নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।